যদি আপনি জিমে যান বা বাড়িতে বসে ব্যায়াম করেন আর যদি জানতে চান জিম করা লোকেদের কিভাবে ছোলা খাওয়া উচিত, তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য। যদি আপনি ছোলা সঠিক উপায়ে খেতে না পারেন তাহলে কোনো কাজে আসবে না, উল্টো ক্ষতি করবে আপনার। ছোলা সঠিক উপায়ে খেলে আপনার বডিকে মোটাও বানাবে, সাথে মাসলও তৈরি করবে। যদি সারাদিন দুর্বল অনুভব করেন তবে ছোলা আপনার শরীরকে চাঙ্গা বানিয়ে রাখবে। ছোলা অনেক পুষ্টিকর, হাই প্রোটিন খাবার। ছোলা অনেকভাবে খাওয়া যায়, ভেজে খাওয়া যায়, ভিজে রেখে কাঁচা খাওয়া যায় অথবা সিদ্ধ করে। যদি আপনি জিম করেন তাহলে সবথেকে বেস্ট হলো ছোলাকে অঙ্কুরিত করে খাওয়া। এটা শরীরে নতুন রক্ত তৈরি করতে সাহায্য করবে। যদি আপনি ছোলাকে অঙ্কুরিত করে খেতে না পারেন তাহলে আপনি ছোলাকে ভিজে রেখে খেতে পারেন। সাথে আপনি যদি ছোলার সাথে আরও কিছু বাদাম যোগ করতে পারেন, এটা আপনার জন্য সুপারফুড হয়ে যাবে। চলুন কী পরিমাণে খাবেন তা জেনে নিই। যদি আপনি জিম করেন তাহলে শুরুতে আপনাকে 25 গ্রাম পর্যন্ত খেতে হবে। ধীরে ধীরে এটাকে বাড়িয়ে 50 গ্রাম পর্যন্ত নিয়ে যেতে হবে। শুরুতে যদি বেশি বেশি করে খান তবে বদহজম হতে পারে, কারণ খুবই হাই প্রোটিন এটা। তো পুরোটাই আপনার হজম শক্তির উপর নির্ভর করবে, কেননা ছোলা খাওয়া আর হজম করা অনেক মুশকিল হয়। এজন্য আপনি যতটা হজম করতে পারবেন ততটাই আপনি শুরুতে খান। ধীরে ধীরে আপনি পরিমাণ বাড়িয়ে নিন। শুরুতে 25 গ্রাম ছোলার সাথে 25 থেকে 30টি কিশমিশ নেবেন, পরে কিশমিশের পরিমাণ বাড়িয়ে 40 থেকে 50 করে নেবেন। আর এর সাথে আপনাকে 10টি বাদাম নিয়ে নিতে হবে। এই সবগুলো একটি পাত্রে পানিতে ভিজিয়ে রেখে দিন সারা রাত। তারপর সকালে এই সব জিনিস খেতে হবে আপনাকে। আর এই ভিজে থাকা জল আপনি খালি পেটে অবশ্যই খেয়ে নেবেন, কেননা সারা রাত ভিজে থাকার জন্য এর আর্ক পানিতে চলে আসে। তো এটাকে মোটেও ফেলবেন না, অবশ্যই পান করবেন। তারপর এই সুপারফুডকে চিবিয়ে চিবিয়ে খেয়ে নেবেন। এরপর আপনি যদি দ্রুত মোটা হতে চান তবে 250 মিলিমিটার দুধ এর সাথে খেয়ে নেবেন। দুধ পান করার পর দুটো কলা খেয়ে নেবেন। নিয়মিত ছোলা খেলে আপনাকে কোনো ওয়েট গেইনার গাম্বা খেতে হবে না। ছোলা থেকে আপনি ভালো ক্যালোরি পেয়ে যাবেন, সাথে ভালো প্রোটিনও পেয়ে যাবেন, আর অনেক ভিটামিন আপনি পেয়ে যাবেন, যেটা আপনার শরীরকে চাঙ্গা করে তুলবে। শুধু তাই নয়, ছোলা আপনার মাসল বিল্ড করবে। স্পেশালি ছেলেদের জন্য ছোলা খুবই উপকারী, এটা সেক্স পাওয়ার বৃদ্ধি করে। তো খুব সহজে হাই প্রোটিন পেতে ছোলা খাওয়ার উপকারিতা অনেক।